গুড মর্নিং বন্ধুরা, পরের দিন লক্ষ্মী পুজো পরের দিন সকালের ভিডিও এটা। এখন বাজে প্রায় 8টার মতো। তো বোন বেরিয়ে যাবে 8:30টায়, ফোন করেছিল, তো ব্যাঙ্গালোর বেরিয়ে যাবে। তো সেটার ভিডিওটা আমি এখনো দিতে পারিনি, তো চলো।
কাল রাত্রে তো এরা পাল্লা দিয়ে দুইজনে বাপ বেটি মোমো খাইছে, তাই ও পারে নাই ওর সাথে।
বলুন না।
থাক, কপালে যা আছে তাই হোক। ও কপালের উপরে তো।
তুমি দূরপাল্লার ট্রেনে অনেক কিছু করার নেই না। এই মনা, তোর ফোন নিয়ে যাবো?
ধরতে দেবে না।
শরীর ভালো না তো?
সরো।
কুটু রয়েছে না, কুটু বাড়ি চলে যাবে, তাহলে স্কুল আছে।
জানি না এখন বিকালে পড়া আছে না কি আছে।
নেবে না, নেবে না, গাড়ি নেবে। ধর।
ওমা একটু নাও ভাইকে।
ওই যে, ওই যে, এই করতেই ও পড়ে যায়, এই করতেই পড়ে।
এই যে, এই যে, এই যে, না, না।
তুই এর জন্য পড়ে গেলে তোরে কেউ ধাক্কা সামলাতে পারে?
ওমা, ওকে সরাও।
বিষ হয়েছে।
তো তোর এত ইয়ে কিসের ওর?
তাহলে একটা দেখবো।
বাবা। ঢোকো ওখানে।
সামনে থেকে দেখিস, নোংরা আছে, দেখে যাস।
চলো টাটা, সাবধানে যাবি।
কিছু খেয়ে নিস, তার আগে পারলে এক্সট্রা খাবার কিছু নিয়ে নিবি।
এই ওটা খুলে রাখ।
বলছি IRCTC খাবার ভালো না, প্যাকেট খাবারও স্টেশন থেকে কিছু কিনে নিবি যাতে কালকে বিকাল অব্দি চলে। যাবি তারপরে তো আসবি। যা,
ওটা সরো, পাটা সরো।
আসিস, নিজেদের খেয়াল রাখিস, বাইরে তো তোদের পাশে কেউ নেই, তো দুজনের খেয়াল দুজনে রাখিস।
মা যায়
বসে
যাচ্ছে। পাশারা
মন খারাপ করিস না।
বাড়ি ফাঁকা, সবার বাড়ি যাওয়ার পালা। এবার মেয়েকেও নিয়ে যাবো, মেয়ের বিকেল থেকে পড়া। ম্যামকে ফোন করলাম। ওর ভাইকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, নিয়ে না গেলে পরে আবার কে সামনের দিন আসবে। এমনি গতকাল উপোস ছিলাম, ঘরে সব বোন চলে যাবে বলে এসছিলাম, সকাল সকাল টোটো ধরে এসেছি। কিন্তু এখন ঘরে পুরো একদম, গতকাল পুজো করা হয়েছে, ঘরের অবস্থা যা, সব পরিষ্কার করতে হবে। তাই মানে একবারে ওকে নিয়েই যাচ্ছি। আবার কে আসবে বিকেলবেলা নিতে, 5:30 থেকে পড়া আছে। চলো রেডি হও। ভাইয়ের জন্য মন খারাপ লাগছে, বলে মা আর একটা দিন থাকি। আচ্ছা না, তুমি যাবে আমাদের সাথে?